এটা মেদিনীপুরের, এটা পশ্চিম না পূর্ব মেদিনীপুর?
না, পশ্চিম না, এটা
মেদিনীপুরের হচ্ছে রাধামোহনপুর। আচ্ছা, এই যে আপনারা এই যে বস্তাগুলো দেখছেন না, স্টেশনে আছে, এইগুলো কিন্তু আমিও প্রথমে ভেবেছিলাম অন্য তুলো বা অন্য কিছু, কিন্তু আদতে এটা গেঁড়ি।
গেঁড়ি আছে।
মানে গ্রামীণ বাংলার একটা সহজপাচ্য খাবার, জ্বর জ্বালা ইত্যাদি পেটের দুরারোগ্য ব্যাধি থেকে সারতে এই গেঁড়ি খুবই মানে উপকারী।
উপকারী পথ্যের জিনিস তো।
এখানে এক দাদাকে পেয়ে গেলাম। দাদা, আচ্ছা, এই যে গেঁড়িগুলো মানে কোথা থেকে আসে? পুকুর থেকে সাধারণত?
সব পুকুর থেকে, সব পাঁচ, সব ঝিলে, ওই পাঁশকুড়া, হলদিয়া,
পুকুর না ঝিল থেকে? কোথায়? এখান থেকে তুলে আনে সবাই, আর এইখানে পাইকারি বস্তাগুলো দেখা যাচ্ছে।
সব তুলে এনে পাইকারি দেয় সব।
এগুলো বিক্রি হবে কোথায়?
টাটা।
টাটাতে? টাটার লোক এত এ খায়?
হ্যাঁ, টাটা, সাঁচি সব।
সাচি? বাবা। তো মোটামুটি এক একটা বস্তা কত কেজি? 50 কেজি?
50 কিলো।
আর মোট কেজি দর কত?
15 টাকা তো, 10 টাকায় কিনা, 5 টাকা।
15 টাকা কেজি। হ্যাঁ, সে ঠিক আছে, 25 টাকা। বাহ। এই।